যারা নারীকে সম্মান দিতে জানে তারা কখনোই চরিত্রহীন হয় না। সবাই নারীকে সম্মান দিতে জানে না, কারণ সবার মধ্যে মানুষত্ব নেই। প্রকাশ করা ও গোপন রাখা দুটোই কঠিন কাজ। কখনো প্রকাশ করলে অপমানিত হয়, কখনো বা প্রকাশের অভাবে জীবন থেকে অনেক কিছু বিলুপ্ত হয়ে যায়। কারো ভালোবাসা পেতে নিজের মূল্যবান ক্যারিয়ার নষ্ট করছো, জীবন গড়ো, দেখবে ভালোবাসা মানুষের অভাব পড়বে না। জীবনের যদি ঝুঁকি না নেই তবে কখনো কোনো কিছু পরিবর্তন হবে না। মানুষ সব কিছু পারে, তার জন্য প্রয়োজন ধৈর্য। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম এবং শ্রেষ্ঠ উপহার দেয় সময়ের সাথে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটাই সময়ের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। ততক্ষণ পর্যন্ত নিজেকে অন্যের কাছে ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করে নিতে পারবেন। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবেন না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবেন না। দেখবেন জীবন অনেক সুন্দর হবে এতে আপনার।